শুক্রবার শ্রীরামপুরের পূর্ব এবং পশ্চিম এলাকার বাম সমর্থকরা একাধিক দাবি নিয়ে শ্রীরামপুর পৌরসভায় অবস্থান বিক্ষোভ করেন। জঞ্জাল কর নেওয়া যাবে না, নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান, যানজটমুক্ত শহর, হকারদের পুনর্বাসন সহ বেশ কয়েকটি দাবি নিয়ে এদিনের বিক্ষোভ দেখায় বাম সমর্থকরা। এই বিষয়ে ভারতের সিপিআইএম পার্টির সদস্য সুমঙ্গল সিং বলেন,
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম শ্রীরামপুর পৌরসভা জঞ্জাল কর নেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তার প্রতিবাদে আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি করছি।
কোথা দিয়ে নিয়ম তৈরি হবে, কিভাবে সেটা হবে, তার কোনো নিয়ম আছে, অর্থাৎ আইনগত ব্যাখ্যা চাই একটা লোকের থেকে টাকা নিতে গেলে। এরা অনেক টাকা পয়সা নেয়, ডেভেলপমেন্টের নাম করে তারা বিভিন্ন ধরনের টাকা পয়সা ফ্ল্যাটগুলো থেকে নেয়।
আজ থেকে ঠিক 6 মাস আগে শ্রীরামপুর পৌরসভা জল কর নেব বলে সিদ্ধান্ত করেছিল।
এখন বাড়ি একটা মিউটেশন করতে গেলে আপনার থেকে টাকা নেবে, কেন নিচ্ছে বলবেন না, একটা নোটিশ দিয়ে দেবে।
আমাদের পার্টির পক্ষ থেকে আমরা স্মারকলিপি দিয়ে অবস্থান করার পরে পৌরসভা পিছু বাড়তে বাধ্য হয়।
পাক্কা এটা হচ্ছে সম্পূর্ণ আইনগতভাবে, এত আইনে ফেলেছে, এত দুর্নীতি, কিন্তু একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হচ্ছে কোনো কিছু না লিখে বিভিন্ন খাতে টাকা নেওয়া।
আজকে আবার জঞ্জাল কর নিচ্ছে। আমরা পৌরসভাকে বলতে চাই যে মানুষ যে বাড়ি বাড়ি ট্যাক্স দিচ্ছে হোল্ডিং ওয়াইজ, তাতে জল কর ধরা আছে, জঞ্জাল কর ধরা আছে, রাস্তার কর ধরা আছে, লাইটের কর ধরা আছে, সমস্তটা মানুষের ট্যাক্সের মধ্যেই ধরা আছে।
লিখবেন আপনি জঞ্জাল কর নিচ্ছি, লিখতে পারবেন না, ওনাকে লিখতে পারবেন না, চেয়ারম্যান সাহেব লিখতে পারবেন না বিল করে, কারণ এরকম নেওয়ার জন্য কোনো আইন এখনো অব্দি পশ্চিমবাংলার সরকার তৈরি করেনি।
তাহলে আপনি আবার নতুন করে জঞ্জাল কর কেন? ইতিমধ্যে বিভিন্ন দোকানদারদের কাছ থেকে কারোর থেকে 150 টাকা, কারোর থেকে 200 টাকা, কারোর থেকে 250 টাকা করে নিচ্ছে শ্রীরামপুর পৌরসভা।
এরকম ধরনের কোনো অ্যাক্ট পশ্চিমবঙ্গের
20,000 বহুতল বাড়ি হয়েছে শ্রীরামপুরে।
municipality act, town and municipality and corporation act, TMCC act যেটাকে বলা হয়, সেই অ্যাক্টে এই ধরনের কোনো অ্যাক্ট নেই, কোনো ধরনের এই ধরনের প্রভিশন নেই।
20,000 বহুতল বাড়ির যে tax, যে মিউটেশন, যে development fee, প্রায় 100 কোটি টাকা শ্রীরামপুর পৌরসভার আয় হয়েছে। সেই 100 কোটি টাকাটা কোথায় গেল যে আজকে শ্রীরামপুর পৌরসভা শ্রীরামপুরবাসীর উপরে, জনগণের উপরে জঞ্জাল করের নাম করে 10 টাকা দিয়ে শুরু করছে।
সুতরাং প্রতিবাদটা করতে হবে একটা জায়গা থেকে। আমরা বলছি আমরা মানুষের কাছে যাচ্ছি এই কথা বলে, বাড়ি বাড়ি যেতে হবে, এখানে শেষ নাই, ধারাবাহিক আন্দোলন করতে হবে, এর বিরুদ্ধে বন্ধ করতেই হবে, পরে তুলতে পারেন না।
এটা 10 টাকা থাকবে না, 10 টাকা তা হচ্ছে টেস্ট, তারপরে 20 হবে, তারপরে 50 হবে, তারপরে 100 হবে, তারপরে 200 হবে।
হাজার হাজার চাকরি বিক্রির কথা, তার জন্য পয়সা কোনো একটা জায়গা নেই, একটা জায়গা নেই যেখানে পয়সা ঢুকিয়ে চাকরি বিক্রি না হয়।
এইভাবে মানুষের ঘাড়ে বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা এর প্রতিবাদে আজকে এখানে অবস্থান করছি এবং আমরা যতদিন পর্যন্ত পৌরসভা তাদের যে সিদ্ধান্ত প্রত্যাহার না করছে ততদিন পর্যন্ত আমরা সিপিআইএম শ্রীরামপুরে মানুষের স্বার্থে এই আন্দোলনকে আমরা চালিয়ে যাব।
আর এই মিউনিসিপ্যালিটির যারা আধিকারিক, এই মিউনিসিপ্যালিটির কেউ একজন আধিকারিক আর তার সঙ্গে যারা কমিশনার আছে, তাদের বাড়ির লোকজনদের লিস্ট আছে।
আমার নাম সুমঙ্গল সিং, আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হুগলি জেলা কমিটির সদস্য।
ওই মিউনিসিপ্যালিটি উত্তরপাড়া মিউনিসিপ্যালিটিকে প্রতিবাদিতে দুর্নীতি দুর্নীতি অয়ন সিল বার করে দিয়েছে।
এদিন দুপুর 3টে থেকে বিক্ষোভ শুরু হয়, চলে সন্ধে 6টা পর্যন্ত। এই বিক্ষোভ কর্মসূচিতে বামেদের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। বিক্ষোভ চলাকালীন তাদের দাবিগুলো পূরণের লক্ষ্যে 4 সদস্যের একটি প্রতিনিধি দল পৌরপ্রধান গিরিধারী সাহার কাছে ডেপুটেশন জমা করেন। এই প্রসঙ্গে রাজ্য কমিটির সদস্য তীর্থঙ্কর রায় বলেন,
আজকে আমরা পৌরসভায় এসেছি। পৌর প্রধান, তাকে আমরা বলেছিলাম একটা স্মারকলিপি আমরা আপনাকে দিতে চাই, কারণ মানুষের ওপরে করের বোঝা চাপানো হচ্ছে, জলকর তোলা হচ্ছে।
জলের মিটার বসানো হয়েছে, জঞ্জাল কর মানুষের থেকে নেওয়া হচ্ছে, বেহাল নিকাশি ব্যবস্থা, গোটা শহর যানজট, এর মীমাংসা করবার জন্য আমরা হঠাৎ করে আজকে এখানে উপস্থিত হয়েছি। বিষয়টা এরকম নয়, আমরা দীর্ঘ পরিকল্পনা নিয়েছিলাম এগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য। আমাদের 29টা ওয়ার্ডেই প্রতিটি মানুষের কাছে আমরা গেছি, আমরা কি কারণে মেমোরেন্ডাম দিতে চাইছি তাদেরকে জানিয়েছি। এর বিরুদ্ধে তারা রায় জানিয়েছেন, স্বাক্ষর দিয়েছেন। কয়েক হাজার মানুষের স্বাক্ষর সম্বলিত মেমোরেন্ডাম কপি নিয়ে আজকে আমরা পৌরসভায় উপস্থিত হয়েছি। আমাদের বক্তব্য এটা যে এরা বলেছিল যে আমরা মানুষের ওপরে কোনো বোঝা চাপাবো না, এটা আদতে কতটা মিথ্যাচার এখন মানুষ তা উপলব্ধি করছেন। মানুষকে পরিষেবা কিনতে হচ্ছে, যা মোদি সরকার করছে তাই তৃণমূলের সরকার করছে। বিজেপিকে আমরা দেখি না যখন তৃণমূল এই ধরনের মানুষের ওপরে করের বোঝা চাপায় তার বিরুদ্ধে আন্দোলন করতে, কারণ মোদির পরিকল্পনা রূপায়ণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনাকে রূপায়ণ করছেন আমাদের পৌরসভার পৌর কর্তৃপক্ষরা। ফলে এর বিরুদ্ধে দাঁড়িয়ে দীর্ঘ লড়াই আমরা গোটা শ্রীরামপুর জুড়ে করব।
বামেদের দাবিগুলি নিয়ে বেশ কিছু সময় বাম সদস্যদের সাথে গিরিধারী সাহার কথোপকথন হয়। এই প্রসঙ্গে গিরিধারী সাহা বলেন,
তারা ডেপুটেশন দেওয়ার গণতান্ত্রিক পদ্ধতি তারা আমাকে চিঠি দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে আমি চিঠি দিয়ে বলেছিলাম আজকের দিনে সম্ভব হবে না, কেন আমার অন্যান্য কাজ আছে। 24 তারিখে আমি বলেছিলাম, পরে করছি, 24 তারিখে বলেছিলাম আসায়, 4 তারিখে বলেছিলাম 4 জুন আসার জন্য, কিন্তু তারা চলে এসেছেন। তাদের যেহেতু আগে থেকে তাদের প্রিপারেশান ছিল, আজকে তারা এসেছিলেন তিনজন প্রতিনিধি দল, তাদের সঙ্গে আমার আলোচনা হয়েছে, বিস্তারিত আলোচনা হয়েছে। আজকেই আমরা ডেপুটেশন ওদের গ্রহণ করে নিয়েছি এবং আলোচনা, এটা সৌহার্দ্যের ব্যাপার, একজন যারা এসে তাদের কীভাবে আমরা রিফিউজ করব, তবুও আমরা কথা বলে নিয়েছি। যা শান্তিপূর্ণ ভালোভাবেই আলোচনা হয়েছে, যা যা দাবি দিয়েছে নিশ্চয়ই আমরা দেখবো ওটা কীভাবে কী করে সলভ করা যায়।
আগামী দিনে তাদের দাবি পূরণ না হলে শ্রীরামপুরের মানুষদের একত্রিত করে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলেও জানিয়েছেন বাম সমর্থকরা। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news diganta barta.